গাইস, তোমরা যারা আজকে দুপুরের পর গেমে ঢুকতেছো কিন্তু তোমরা গেমে ঢুকতে পারতেছো না, তোমাদের জন্য আজকে এই ভিডিওটা। কারণ গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমে আর কি ঢুকাচ্ছে না, মানে এখানে শুধু নেটওয়ার্ক সমস্যা দেখাচ্ছে, কিন্তু আসলে গাইস এটা নেটওয়ার্ক সমস্যা না, এটা হচ্ছে একটা মানে ফ্রি ফায়ারের সার্ভারের একটা সমস্যা। তো গাইস আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে তোমরা এটা ঠিক করবা খুব তাড়াতাড়ি এবং তোমরা মানে ইজিলি গেম খেলতে পারবা। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে যেরকম আগে সবাই গেমে ঢুকে আমি সেরকম গেমে ঢুকতেছি, কিন্তু আর কি এখানে আইডির নামও শো করতেছে না, প্লাস মানে গেমেও ঢোকাচ্ছে না। দেখতে পাচ্ছ গাইস এখানে এফ লেখা উঠতেছে, মানে নেট সমস্যা প্রচুর আর কি। কিন্তু আমার কিন্তু নেট একেবারে মানে 4G একদম নেট ফুল, কিন্তু এখানে তারপর কানেকশন প্রবলেম দেখাচ্ছে। আসলে নেট ঠিক আছে, বাট এখানে কিছু আর কি ঠিক হচ্ছে না, মানে আর কি গেমে ঢুকে দিচ্ছে না। সো গাইস তোমরা আর কি এটা চিন্তা না করে তোমরা আর কি দেখাবো যে এই ভিডিওতে তোমরা কীভাবে আর কি এটা ঠিক করবা। সো গাইস তোমরা সেজন্য আর কি গেম থেকে বেরিয়ে যাবা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে গেম থেকে বেরোবো, কিন্তু গাইস এখানে আরেকটু সময় আমরা ওয়েট করে দেখি এটা ঠিক হয় কি না। তোমরা প্রথমে আর কি এটা আমার ঠিক হইতেছে না, তো গাইস আমি সেজন্য গাইস তোমরা চলে আসবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে তোমরা গাইস একটা VPN নামাবা। যেমনটা গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি সার্চ বার এসে এখন সার্চ করছি সিকিউর VPN। আমি স্ক্রিনটা এই স্ক্রিনের উপর দিয়ে দেবো, মানে লেখাটা দিয়ে দেবো, তোমরা এটা লেখে সার্চ করবা। তারপর এই VPNটা দেখে গেছে তোমরা এটা ইনস্টল করবা। আমার যেহেতু গাইস এটা অলরেডি ইনস্টল করা আছে, সো গাইস আমি এটা ওপেন করবো। তোমরা এই লোগোটা দেখে আর কি এটা ইনস্টল করবা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এটা আমার ইনস্টল করা আছে অলরেডি। তো আমি এটা ওপেন করতেছি, ওপেন করে তারপর এটা কানেক্ট করতে হবে। তোমাদের কাছে প্রথমবার এটা ইনস্টল করলে তারপর তোমরা কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো তোমরা অবশ্যই অ্যালাউ করে দিবা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কানেক্ট অপশন ক্লিক করার পর কিছু অ্যাড্রেস আসে, তোমার কাছে অ্যাড্রেসটা দেখে নেবা। তারপর আমি অ্যালাউতে ক্লিক করলাম, তারপর কাছে এখান থেকে VPNটা এরকম থাক। তারপর আমরা এই তোমাদের কাছে আবার তোমরা চলে আসবা গেমে, বা তোমরা গেমটা কেটে আবার প্রথম থেকে গেমটা ওপেন করবা। গাইস দেখতে পাচ্ছ আমি এখানে আবার গেমটা আমি প্রথম থেকে না ওপেন করে আমি আবার ট্যাপ টু বিগিন এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমাদের নামটা অবশ্যই মনে হয় শো করবে। দেখি গাইস কী হয়, ওপেন হওয়ার তো কথা। এটা গাইস নাকি ইন্ডিয়ান সার্ভার নাকি কোনো সমস্যা নাকি, আমি গাইস মানে কিছু শুনতে পাইলাম সেরকম। তো দেখতে পাচ্ছ গাইস অলরেডি আমাদের গেম লগ ইন হয়ে গেছে, মানে গেমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এখানে উপরে লেখা আসছিল ইরোর, কিন্তু গাইস এটা মানে কোনো একটা মানে সার্ভারের সমস্যা গাইস, বুঝছেন? তো গাইস তোমরা কোনো চিন্তা না করে তোমরা একটা VPN দিয়ে চেষ্টা করে দেখবা, যদি VPN চালু করার পরে যদি না হয়, মানে এরকম যদি গেম ওপেন না হয়, তাহলে গাইস তোমরা সন্ধ্যা মতো বা রাত 8টা 9টার মতো ওয়েট করে দেখবা। এর ভিতরে গাইস আশা করছি গেম এটা ঠিক করে দেবে, মানে এই সমস্যাটা ঠিক করে দেবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এটা গেম এখন খেলা যাচ্ছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।